আল্লাহ রসুল বৈশা আসেন তো জিবিল্লা হাসতে হাসতে আসছে বড় খুশি আসছেন আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বসে সুসংবাদ নিয়ে আসছে আপনিও খুশি হয়ে যাবেন বসে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই তো জিবিল্লাহ ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার পর্যন্ত উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি বাইবা দেখি নিব কি নিব না তো পাশে উমর রবি আল্লাহ তালানু বসা তো সে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন নুরি দত এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গী ভালো হব এটাই তো সত্যি কোরআন কেন বলবে সাথে তুমিও ন্যাক হয়ে তুমিও যা ভালোর লোকে চলো ভালো হয়ে যাইবা পূর্বাপ এটাই সত্য সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই সত্য সৎ সঙ্গে সৎ সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে তো না হবে কি বল ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসেন তো বলছে মশওয়ারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কার আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু আল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় আমি মনে পারি আপনাদেরকে আপনি বলবেন পৃথক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মা যান নিজে বলছেন আম্মা যান না বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা যান বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে বন্ধু নারাজ করা যাবে না